আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনার সাথে আমার ছোট পাখির ঘর নিয়ে। তো আমাদের ছোট পাখির ঘরে কিছু কিছু আপডেট আছে, খুশির খবর। যেমন এখানে আমাদের সবুজ গোলা দুটি ডিম পেড়েছিল, একটি বেবি হয়েছে আর একটি ডিম নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে আমাদের বাজিগর আছে, বাজিগরগুলো কোনো আপডেট পাওয়া যাচ্ছে না এখানেও। উপরে একটি হাঁড়ি আছে, তো দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটি ডিম পেড়েছিল, তো দুটি বেবি হয়েছিল। আর একটি বেবি আমি আমাদের এইখানে এখানে একটি পেয়ার আছে, তো সে দুটি ডিম পেড়েছিল, একটি ডিম কোনোভাবে নষ্ট হয়ে গিয়েছে, তো সেখান থেকে একটি ডিম থেকে একটি বেবি হয়েছে। তো ওখান থেকে বেবিটাকে এনে এখানে রেখেছি। আর আমাদের এখানে গুগু ছিল, অস্ট্রেলিয়ান গুগু ছিল, সে গুগুলোকে এ করে ছেড়ে দিয়েছি। মাশাআল্লাহ, এখানে দেখা যাচ্ছে আমাদের সেই হুমার জোড়াটা, বেবিগুলো। তো সবাই দোয়া করবেন। এখানে আছে আমাদের সেই দুটি টাইগার মুরগি, আর আছে আমাদের কয়েল পাখিগুলো, মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। এখানে আমাদের ডায়মন্ড ডাবের জোড়া আছে, তাদের চোখে রিং আসতেছে আশা করি। তো এখানে আমাদের এই পেয়ারটি দুটি একটি ডিম দিয়েছিল, একটি ডিম থেকে একটি বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এখানে আমাদের এই ডায়মন্ড ডাবের পেয়ারটা দুটি ডিম পেড়ে বসে আছে। এই খাঁচা বেবি ছিল, এই খাঁচা বেবি ছিল, তো তাদের বেবিগুলোকে এখানে এনে রেখেছি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এ হচ্ছে তাদের চারটি বেবি দুটি ঘরের। এখানে আছে আমাদের বাজিগর, মাদি হচ্ছে red eye, albino red eye, আর নটটা হচ্ছে ক্লাসিক। এখানে লটিনো আর গ্রিন কালার মিলানো। তো সবাই দোয়া করবেন আমাদের ছোট পাখির ঘরের জন্য। আমাদের ছোট পাখির ঘরের এই পরিস্থিতি এখন আপডেট হচ্ছে এটা। তো এখানে দেখা যাচ্ছে মাশাআল্লাহ আমাদের সেই দুটি টাইগার মুরগি। তো সবাই দোয়া করবেন টাইগার মুরগিগুলোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।